যশোর শহর। যশোর শহরের নিউ মার্কেট এই শহরের এক চিরচেনা মুখ। দিনের শুরুটা এখান থেকেই যেন শুরু হয় যশোরবাসীর। চলতে চলতে চোখে পড়ে যশোরের কেন্দ্রীয় কারাগার, ইতিহাস, সময় আর নীরবতায় এক গভীর ঠিকানা। তারপর সামনে আসে হাসপাতাল পাড়া, যেখানে প্রতিদিন হাজারো মানুষ নতুন আশার খোঁজে আসে। যশোর সদর হাসপাতাল সহ ছোট বড় অনেকগুলো হাসপাতাল সব একসাথে গড়ে তোলে শহরের জীবন সুরক্ষার বলয়। রয়েছে রাস্তার দুপাশ ধরে হাসপাতাল ও বড় বড় সব ফার্মেসি, আর রয়েছে জনমানুষের ভিড়, সবাই যেন ছুটছে। আর এই ব্যস্ততার মাঝেই ছন্দ মিলিয়ে এগিয়ে চলে দড়াটানা, যশোর শহরের প্রাণকেন্দ্র। সকাল হোক, বিকেল হোক কিংবা রাত, এই মোড় কখনো থেমে থাকে না। যশোরে বাড়ি অথচ এই জায়গাটি চিনে না বা এই জায়গার নাম শোনেনি এমন লোক হয়তোবা খুবই কম আছে। ভৈরব নদের পাড়ে গড়ে ওঠা দড়াটানা পার্ক যেন শহরের মধ্যে একটা নিঃশব্দ আশ্রয়। নদীর হাওয়ায় ব্যস্ত শহরের বুকে এখানে জমে শান্তির গল্প। তার পাশেই দড়াটানা ব্রিজ, একটানা চলাচলের প্রতীক। এই শহরের গতি, যোগাযোগ আর কর্মচঞ্চলতা সবকিছুর কেন্দ্রই এই দড়াটানা ব্রিজ। লাইট টাওয়ার দাঁড়িয়ে আছে দড়াটানার ঠিক মাঝখানে, যেন একটা আলোক চিহ্ন। এই শহরের স্পন্দন যেখানে স্পষ্ট হয়ে ওঠে। ভৈরব চত্বর শহরের কেন্দ্রীয় এক জায়গা, যেখানে সব রাস্তা এসে মিশে যায় এক পয়েন্টে। দিনভর এখানে শুধু চলমানতার গল্প। চলতি পথে দেখা মিললে পাশেই রয়েছে কালেক্টরেট মার্কেট, শত শত মানুষের কেনাকাটার একমাত্র জায়গা। যশোরের সব থেকে বড় কাপড়ের মার্কেট, যশোরবাসীর নিত্যদিনের একটি অংশ। সামনেই টাউন হল ময়দান, যেখানে নিয়মিত যে কোনো ধরনের প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েই থাকে। আর চলতি পথে দেখা মিলবে ঈদগাহ ময়দান, যশোর শহরের স্মৃতি, সংস্কৃতি আর সম্মিলনের প্রাচীনতম কেন্দ্র। কোর্টমোড় চত্বর যেন শহরের প্রশাসনিক ধ্বনি, যেখানে প্রতিনিয়ত গড়ে ওঠে সিদ্ধান্তের ভিত্তি। রাস্তাটি চারটি ভাগে বিভক্ত হয়েছে। সোজা মুজিব সড়ক, বামে ডাকঘর, ডানে জিরো পয়েন্ট আর পিছনে দড়াটানা। সার্কিট হাউস শহরের শ্রেষ্ঠ অফিসিয়াল জায়গাগুলোর একটি, যেখানে বসে জেলার গুরুত্বপূর্ণ সব পরিকল্পনা গ্রহণ করা হয়ে থাকে। এরপর ভোলা ট্যাঙ্ক রোড হয়ে আসে চারখাম্বার মোড়, যশোরের যোগাযোগের ব্যস্ততম মোড়গুলোর একটি। চারপাশে ছড়িয়ে থাকা রাস্তাগুলো যেন শহরের চার কোণ ছুঁয়ে দেয়, যা অবস্থিত যশোর রেল রোডের মাঝামাঝি কোনো এক স্থানে। রেল রোড হলো ট্রেন আর ট্রাফিকের চিরচেনা শব্দ, শহরের গাঢ় বাস্তবতার এক ছবি। এখানেই মানুষ প্রতিদিন শুরু করে নতুন যাত্রা। শেষে অরিয়ন হোটেল, যশোর শহরের অন্যতম আধুনিক আর অতিথিপরায়ণ এক আশ্রয়স্থল, যেটা যশোর শহরের একমাত্র তিন তারকা রেস্টুরেন্ট। ডবল লেনের সড়ক রেল রোডের পাশেই এই যশোরের তিন তারকা যশোর ওরিয়ন হোটেলের অবস্থান। Jessore rail road double lane হওয়ার ফলে যশোর শহরের যাতায়াত ব্যবস্থা যেমন দ্রুত হয়েছে, তেমনি ব্যবসা, শিক্ষা ও চিকিৎসার গন্তব্যগুলোতে পৌঁছানো এখন আরও সহজ। দুই লেন মানেই দুই গুণ সম্ভাবনা। ডবল লেনের মাঝে রয়েছে সৌন্দর্যবর্ধক গাছ, আর এই রাস্তা দিয়ে চলতে বেশ ভালোই লাগে। সব মিলিয়ে মনে হয় এ যেন চলমান শহর, সবাই যেন শুধু ছুটছে। এভাবেই এগিয়ে চলে যশোর শহর, একটা স্পন্দিত মানচিত্র, একটা চলমান জীবন।